অকৃতি আমি কৃতঘ্নয়তি, কলুষিত প্রাণে অধিপতি। আখি ভরা জল দাও গো প্রভু, আখি ভরা জল দাও গো প্রভু, চরণ তব দিতে ভিজায়ে। এক পশলা বৃষ্টি দিয়ে মনের আবিলতা দাও ধুয়ে। এক পশলা বৃষ্টি দিয়ে মনের আবিলতা দাও ধুয়ে। তোমার তরে এ শির আমার, তোমার তরে এ শির আমার, দাও গো বিধি দাও নুয়ে। এক পশলা বৃষ্টি দিয়ে মনের আবিলতা দাও ধুয়ে। এক পশলা বৃষ্টি দিয়ে মনের আবিলতা দাও ধুয়ে।